এক লাখ উনত্রিশ। সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এই গাড়ি এক লাখ সাতাইশ। বুঝা লইয়েন, ব্যাড কমেন্ট করতেছেন, বুঝা লইয়েন। নবীজির চাচাই কিন্তু আবু জাহেল, আবু লাহা, ঠিক আছে? তাহলে আবু জাহেল হইয়েন না, মরতে হবে কিন্তু। আপনি জানেন না, বোঝেন না, একজনের নামে একটা ব্যাড কমেন্ট করবেন না। এই যে নয় সিটের যে গাড়িটা দেখতেছেন, শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল প্যাকেজ, অবশ্যই সামনে কিন্তু গ্লাস হবে। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আচ্ছা, এটা তো আপনার গোডাউন নাকি ভাইজান?
আল্লাহর হুকুমে।
এখানে আনুমানিক কয়টা গাড়ি আছে আপনি বলতে পারবেন?
কইও না মিথ্যা কথা কাটিবে জিহ্বার মাথা, ছোট ছোট ভাবে ষোলো বিশ পিস করে রাখা যায়। সাত মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি চার বছর, গলাটা বাংলেই পাঁচ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা,
যদি আমায় ভালোবাসো সাখাওয়াত মোটরসে আসো, যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে অনুরাগের বীণা বাজিয়ে। নয় সিট গাড়িটা আবারও শোনেন, পানি ব্যাটারি দিয়া, ভলভো কোম্পানির ব্যাটারি, মিশুক চ্যালেঞ্জ, সাত মাস গ্যারেন্টি অবশ্যই পাবেন, তিন বছর চার বছর গলাটা গ্যারেন্টি।
কোন কোম্পানির ব্যাটারি? ভলভো কোম্পানি। আচ্ছা, একদম নিউ ব্যাটারি তো?
ভাই পুরান ব্যাটারিটা কয়দিন গাড়ি বেচবেন?
অনেকে বলে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিচ্ছেন।
প্রমাণ করতে পারলে পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি আপনাদের সেই ভাইরাল এবং সুপ্রিয়, সবার কাছে খুবই জনপ্রিয় একজন ব্যক্তি সোহেল ভাই। আর এটা হচ্ছে সাখাওয়াত মোটরস, ভাইয়ার একদমই পার্সোনাল একটি নাম্বার। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভোলাইল কাশিপুরে অবস্থিত ভাইয়ার শোরুমটা সাখাওয়াত মোটরস। আর অবশ্যই যারা নাকি Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন আছেন, তারা প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই সোহেল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে সোহেল লেংটা নামে, সেটাকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রত্যেক দিনের নতুন নতুন অটো গাড়ির কালেকশন এবং আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিতে পারে। আপনাদের সামনে রয়েছে সাখাওয়াত মোটরসের ওনার সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই প্রাণগোলা শুভেচ্ছা অভিনন্দন। আমি সোহেল ভাই প্রতিবারের মতো সাখাওয়াত মোটরস থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে, সর্বজীবের সুস্বাস্থ্য কামনা করে মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পানা ভিক্ষা চাই, দয়া চাই, সব সবাই ভালো থাকেন। আমার গাড়িগুলি আসলে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে আমি বেঁচে থাকি। আমি জানি যে অর্থ না, সেবাই আমার লক্ষ্য হতে হবে। এই পৃথিবী আমার থাকার জায়গা না, আজকে আছি কালকে নাও থাকতে পারে। কুল্লে নাফসে জায়গাতুল মউত। এই যে নয় সিটের যে গাড়িটা দেখতেছেন, শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল প্যাকেজ, অবশ্যই সামনে কিন্তু গ্লাস হবে। নাভানা, জি জি নাভানা প্লাস ডাইনামিক, দোনো ধরনের গ্লাসই আপনারা চাইলে নিতে পারেন, অসুবিধা নেই।
গ্লাস হবে না? পেয়ে যাবে
জি, এই গাড়িটার দাম নিচ্ছি আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটার পার্টস পাতি কেমন? এই এই অ্যাঙ্গেল গুলো কেমন এগুলো?
এগুলি হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং অথরিটি প্রোডাক্ট দেখা গেছে, গুণগত মানসম্পন্ন পার্টসপাতি আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে অ্যাসেম্বলি করে থাকি, ঠিক আছে, এনে থাকি, বাংলাদেশে আমরা অ্যাসেম্বলি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশি ফিটিংস নাকি?
জি জি, আসলে আমার গাড়িটা কম প্রাইস ধরাতে অনেকে ব্যাড কমেন্ট করে থাকেন কিংবা বিভ্রান্তির ভিতরে থাকেন। ও ভাই, মিথ্যার আশ্রয় নিয়ে আমি বিজনেস করি না।
আচ্ছা,
এক বা একাধিক ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা আপডেট দেওয়া আছে। আমার নিজস্ব একটা পেজ আছে সোহেল লেংটা ইউটিউব চ্যানেল, ঠিক আছে, ফেসবুক পেজ আছে সোহেল লেংটা ফেসবুক পেজ, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন, প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। এখানে বিষয়টা হচ্ছে কি, সবাই ভাই ধনসম্পদ বাড়িঘর করার জন্য বিজনেস করে না, কিছু মানুষ বিজনেস করে মানুষের উপকার করার জন্য। ধর্মে বলে পরের উপকার, যে ধর্মে নাই পর উপকার সে ধর্ম ধর্ম নয় রে।
উপকার করার জন্য
আর এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, কিছুক্ষণ পরে থাকবো না, ঠিক আছে। অবশ্যই আপনি আপনার বিবি বাচ্চা, বাপ মা, ভাই বন্ধু, শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে ভালো থাকেন। অবশ্যই সকলকে রেসপেক্ট করতে হবে। আপনি আপনার ওয়াইফকে রেসপেক্ট করেন না, আপনি আপনার পরিবারকে রেসপেক্ট করেন না, বাবা মাকে রেসপেক্ট করেন না, আপনার মতো মানুষ আমার কাছে গাড়ির জন্য আসবেন না।
অবশ্যই তাদের সম্মান করতে হবে, ভালোবাসতে হবে,
হ্যাঁ, ভালো। আসলে এই পৃথিবীতে আপনি একটা মানুষের জুয়ানি কয়দিন ভাই, যৌবন কয়দিন?
এটাই তো।
ও তোর বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আদ্যাতি আদ্যাতি। বাড়ি গাড়ি অট্টলিকা লক্ষ লক্ষ রেখে টাকা, খালি হাতে যাবি মনা নিতে কিছু পারবি না, জন্মিলে মরিতে মরিতে হবে জানো না। এই নয় সিট গাড়িটা পানি ব্যাটারি দিয়া, নয় সিট গাড়িটা আবারও শোনেন, পানি ব্যাটারি দিয়া, বলবো কোম্পানির ব্যাটারি, মিশুক চ্যালেঞ্জ, সাত মাস গ্যারেন্টি অবশ্যই পাবেন, তিন বছর চার বছর গলাটা গ্যারেন্টি।
হ্যাঁ, কোন কোম্পানির ব্যাটারি? বলবো কোম্পানি। আচ্ছা, একদম নিউ ব্যাটারি তো।
ভাই পুরান ব্যাটারিটা কয়দিন গাড়ি বেচবেন?
অনেকে বলে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিচ্ছেন
প্রমাণ করতে পারলে পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা,
পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা যদি প্রমাণ করতে পারে।
লক্ষ টাকা প্রমাণ করতে পারে, আর নয়তো বুঝা লইয়েন। ব্যাড কমেন্ট করতেছেন, বুঝা লইয়েন। নবীজির চাচাই কিন্তু আবু জাহেল, আবু লাহা, ঠিক আছে? তাহলে আবু জাহেল হইেন না, মরতে হবে কিন্তু। আপনি জানেন না, বোঝেন না, একজনের নামে একটা ব্যাড কমেন্ট করবেন না। কইও না মিথ্যা কথা কাটিবে জিব্বার মাথা, মিথ্যা কথায় হায়াত কাটা যায় রে হায় রে, ও মানুষ হুঁশিয়ার হও রে। ভাইবেন না এক পিস গাড়ি নিয়ে বইছি ভাই, কত পিস গাড়ি লাগবে আপনার? এক থেকে একাধিক কালার গাড়ি আপনি নিতে পারেন চাইলে, অবশ্যই গাড়ি যদি লাগে চলে আসেন। যদি আমায় ভালোবাসো নবসে যে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বিনা বাজিয়ে, অনুরাগের বিনা বাজিয়ে। খাজা খান জাহানলি বড় আউলিয়া আজমি রে কুতুবে মাইনুদ্দিন চিস্তিয়া, বাগদাদে আলফে সানি তরিকতে কাদরিয়া। দেখো বোয়ালি কলমদার ছিলেন খুয়াস খিজের খিজরিয়া, শাহজালাল জালালি বাবা তোমার প্রেমের দুলালি, নূর পেয়ালা নুরা তনরূপে অনুরাগের বিনা বাজিয়ে। যদি আমায় ভালোবাসো সাখাওয়াত মোটরসে আসো, যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে অনুরাগের বিনা বাজিয়ে। বাবির কালার, শালির কালার, পছন্দের যার যেই কালার চলে আসেন, হুম হুম হুম
দিতে পারবেন। আসলে ভালোবাসলে অবশ্যই সাখাওয়াত মোটরসে চলে আসতে হবে। আচ্ছা, এটা তো আপনার গোডাউন নাকি ভাইজান?
আল্লাহর হুকুমে।
এখানে আনুমানিক কয়টা গাড়ি আছে আপনি বলতে পারবেন?
কইও না মিথ্যা কথা কাটিবে জিহ্বার মাথা, ছোট ছোট ভাবে ষোলো বিশ পিস করে রাখা যায়।
আচ্ছা, গাড়ি আছে হিউজ পরিমাণ, ভাইয়ার শোরুমে আছে, গোডাউনে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন, আপনার বলেন, আপনার ছেলের বলেন, আপনার ওয়াইফের বলেন, পছন্দের কালার, পছন্দ মতো অটো গাড়ি নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে।
এটা কিন্তু মুভিং সিট ভাই, ফোল্ডিং ফোল্ডিং ফোল্ডিং।
এটা হোল্ডিং না, এই যে হোল্ডিং সিট আপনি দেখতে পাচ্ছেন।
জি জি।
আর এটা আসলে যাত্রীদের সুবিধার্থে আপনি চাইলে এভাবেও করতে পারবেন, ওভাবেও করতে পারবেন। এটা হচ্ছে যাত্রীদের একান্ত সুবিধার্থে নাকি?
হাজার নামে পাগল হইয়া কানলাম আমি আজমির বইয়া, খাজার নামে পাগল হইয়া কান্দে কত আজমির বইয়া। এত করে ডাকলাম তরে তবু দেখা পাইলাম না, পাগল সারা ও ভাই পাগল সারা দুনিয়া চলে না। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। লেংটা বাবার পাগল হইয়া কান্দে কত বেলতলি বইয়া, সোহেল লেংটা পাগল হইয়া লেংটার কান্দে আজগা ভোলাইল বইয়া। নারায়ণগঞ্জে দেখো জিলা, নারায়ণগঞ্জে দেখো জিলা, সাখাওয়াত মোটরস কাশিপুর ভোলাইলে শান্তিনগরের মোচর ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস এক লাখ উনত্রিশ সুজন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে এই গাড়ি এক লাখ সাতাইশ, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি চার বছর, গলাটা বাংলেই পাঁচ হাজার টাকা পুরস্কার।
এক লাখ সাতাইশ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু মাগফিরাতু।
পাঁচ হাজার টাকা পুরস্কার।